অপারেশন সিঁদুরের সাফল্যে সেনাবাহিনীকে অভিনন্দন জানাতে তিরঙ্গা যাত্রার আয়োজন করল ভারতীয় জনতা পার্টি। বিজেপির জঙ্গিপুর সাংগঠনিক জেলার উদ্যোগে রঘুনাথগঞ্জের ম্যাকেঞ্জি ময়দান থেকে তিরঙ্গা যাত্রা শুরু করেন। উপস্থিত ছিলেন বিজেপির জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি সুবল চন্দ্র ঘোষ ও নেতৃবৃন্দ। অন্যদিকে বহরমপুরেও তিরঙ্গা যাত্রা করা হয় বিজেপির পক্ষ থেকে। এদিনের যাত্রায় উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি মলয় মহাজন সহ বিজেপির বহু কর্মী সদস্যরা।
আমাদের রঘুনাথগঞ্জে যে পাহেলগামে যে ঘটনা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে ভারতীয় সেনারা যেটা আমাদের পাকিস্তানের জঙ্গিদের যোগ্য জবাব দিয়েছেন এবং পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করেছেন ভারতীয় সেনারা, তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে জঙ্গিপুর শহর সেনাবাহিনীর উদ্যোগে তাদেরকে সম্বর্ধনা দিয়ে আজ আমরা তিরঙ্গা যাত্রা করলাম। আজকে জঙ্গিপুর শহরটা পূর্ণ আমরা তিরঙ্গা যাত্রার মাধ্যমে ঘুরলাম। সেখানে আমাদের সেনাবাহিনীর প্রাক্তন কার্য কার্যকর্তারা ছিলেন এবং আমাদের শহরের শিক্ষিত বর্গের এবং বহু বয়োজ্যেষ্ঠ কার্যকর্তা তারাও এসেছিলেন, এমনকি মহিলা সম্প্রদায়ের বহু মহিলারাও এসেছিলেন এই প্রোগ্রামে। আমাদের ভারতীয় ভারতবর্ষে যে আমাদের ঐতিহ্য, ভারতবর্ষের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি যাতে আবার পুনরায় ঘুরে আসে আর ভারতের যে ভারতের ভিতরে যে গাদ্দারগুলো আছে বেছে বেছে বের করার জন্য নানা রকম পরিকল্পনা ভারত সরকার চালিয়ে যাচ্ছেন। এই পরিকল্পনার মাধ্যমে আমাদের স্বচ্ছ ভারত, এক ভারত, এক দেশ, এক ভোট, এর মধ্যেই সবকিছু ঢুকে আসে আমাদের।
আমরা সবাই জানি গত বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে যেভাবে পাকিস্তানি জঙ্গিদের দ্বারা পর্যটকদের ধর্ম নিশ্চিত হওয়ার পর তাদেরকে নারকীয়ভাবে নৃশংসভাবে হত্যা করা হয় এবং আমরা সবাই জানি তারা ধর্মপরিচয় হিন্দু, এইটা নিশ্চিত হওয়ার পর যেভাবে তাদের উপর অত্যাচার করা হয়েছে এবং তার প্রেক্ষিতে গোটা দেশে যে নিন্দার ঝড় উঠেছে এবং ভারতীয়দের মধ্যে যেটা ঐক্যবদ্ধ রূপ চেহারা আমরা দেখতে পেয়েছি, তার তাকে সম্মান জানিয়ে ভারত সরকার ভারতবাসীর যে চেতনা তাকে সম্মান জানিয়ে পাকিস্তানি জঙ্গিদেরকে দমন করবার জন্য যে হামলা চালিয়েছে এবং তাতে ভারত সেনাবাহিনীর কল্যাণে যে সফলতা পেয়েছে, সেই সফলতার কারণে ভারত আজকে জয়লাভ করেছে এবং আজকে আমরা সেনাবাহিনীকে সেই উদ্দেশ্যে সম্মান জানানোর জন্য একত্রিত হয়েছি। সেই সঙ্গে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে এই রকম একটা জঘন্য কাণ্ডের পর পাকিস্তানকে আমরা উচিত শিক্ষা দিয়েছি, যেটা ইতিপূর্বে ভারতের আর কোনোদিন কোনো সরকার এই রকমভাবে তাদেরকে শিক্ষা দিতে পারেনি। সেই জন্য আমরা চাই আজকের এই কার্যক্রমের মধ্য দিয়ে বাকি দেশবাসীর মধ্যে আরও আরও বেশি পরিমাণে জাতীয়তাবাদ, দেশপ্রেমের জাগরণ ঘটুক। আগামীতে পাকিস্তান যদি এই রকম কাজ করে তাহলে আবার আমরা তাদেরকে উচিত শিক্ষা দেব। বহরমপুর শহরের হাসপাতাল মোড় থেকে খাগড়া চৌরাস্তা, কাদাই, কল্পনা হাউস, জল ট্যাঙ্কি মোড় হয়ে গির্জার মোড় হয়ে টেক্সটাইল মোড় স্কোয়ারের কোণে আমরা এই কার্যক্রম শেষ করব।